বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার creative Faruk Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগত। আজকে আমি যে ক্লাসটা নিব সেটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, অধ্যায় নাম্বার হচ্ছে 3, পেজ নাম্বার হচ্ছে 71। যে 71 নাম্বার পেজের যে একটা কাজ আছে সেই কাজটা সমাধান করে আজকে তোমাদের দেখাবো। দেন হচ্ছে এর সাথে আমার অতিরিক্ত একই টাইপের একটা অঙ্ক, অতিরিক্ত একটা ম্যাথ আমি লিখে রাখছি, এটাও তোমাদের আজকে আমি সমাধান করে দিয়ে দেখাবো। দেখো, এক নাম্বারটা যদি আমরা সমাধান করতে যাই সেক্ষেত্রে তোমাদের দিশা হচ্ছে 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে। তো চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে? তো তোমার অবশ্যই এখানে আমাদের এই ম্যাথের ভিতরে অবশ্যই তোমাদের একটা আসল বা প্রারম্ভিক মূলধন আছে, যার মাধ্যমে তুমি কি পাবা, চক্রবৃদ্ধি মুনাফাটা পাবা। তাহলে সেই প্রারম্ভিক মূলধন যেহেতু আমাদের আসলটা এখানে দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা প্রথমেই এই প্রারম্ভিক মূলধন বা আসলটা আমরা ধরে নিব, সেটা হচ্ছে কত, পি। আসল ধরা শেষ। এরপরে হচ্ছে 40% বৃদ্ধি পাবে, যে 40% বৃদ্ধিতে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে 40% যে বৃদ্ধি পাবে, যে চক্রবৃদ্ধি মূলধন তুমি যে পাবা, চক্রবৃদ্ধি মূলধন এর যে মানটা পাবা সেটা হচ্ছে যে আসল প্লাস আসলের, আসলটা তো থাকবেই, আবার আসলের 40% বৃদ্ধি পাবে, তার মানে যে আসল প্লাস আসল এর 40%, আসলের 40%। তো এখানে পি প্লাস পি এর, তাহলে 40% মানে কি, পার্সেন্ট মানে শতকরা আমরা জানি 100 তে ভাগ হবে, তাহলে এখানে হবে দেখো 100। তাহলে পি প্লাস আমরা এখানে 40 কে যদি আমরা 100 তে ভাগ করি তাহলে হবে 0.4, 40 কে 100 তে ভাগ করলে 0.4 আসে। সেক্ষেত্রে আমরা যদি এখানে পি গুণন 40/100, মানে 40 কে 100 তে ভাগ করলে 0.4 আসবে, তাহলে 0.4, তাহলে এখানে লিখতে পারি পি প্লাস 0.4 গুণন হচ্ছে পি, তাহলে 0.4 পি আর হলো পি, যদি তুমি যোগ করো তাহলে এখানে আসবে 1.4 পি, কারণ 0.p আর 1p, কারণ 1 এর সাথে এই মানটা কি হবে, যোগ হবে, তাহলে পি এর সাথে কিন্তু অবশ্যই তার সহগ 1 আছে, তাহলে একটা পি এবং 0.4 পি, তাহলে যোগ করলে কত হবে 1.4 পি। আশা করি যে তোমাদের বলছে যে চক্রবৃদ্ধি মূলধন যে 40% বৃদ্ধিতে হবে, যে চক্রবৃদ্ধি মূলধন 40% বৃদ্ধিতে তোমার যে মূলধনটা পাবা সেটা হচ্ছে 1.4 পি। কিভাবে তুমি বের করবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদের দেখো কি বলছে 12% মুনাফার হার, তার মানে আমরা এখানে লিখে নেই যে মুনাফার হার, যে মুনাফার হার, মুনাফার হার কত? আর ইকুয়াল টু হচ্ছে 12%। তো 12% আমরা জানি 12% মানে হচ্ছে 12 কে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 12 কে 100 দিয়ে ভাগ করলে হবে 0.12। তাহলে আমাদের যে আর এর মানটা সেটা আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের বলছে কত বছরে, তার মানে এন এর মান চেয়েছে। তাহলে আমরা জানি বা জানা আছে যে চক্রবৃদ্ধি মূলধন সূত্র A equal P into 1 plus R to the power N। সেক্ষেত্রে এর মানটা দেখো কত পেয়েছো, এর মানটা পেয়েছো 1.4 P equal এখানে P 1 প্লাস আর এর মানটা তুমি কত পেয়েছো 0.12, এরপর হচ্ছে এন। সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু আমাদের বাম পাশেও পি আছে ডান পাশেও পি আছে, আমরা উভয় পক্ষে যদি পি দিয়ে ভাগ করি সেক্ষেত্রে পি এবং পি চলে যাবে। সেক্ষেত্রে এখানে থাকবে হচ্ছে 1.4 ইকুয়াল এখানে থাকবে দেখো 1, পি তো চলে গেছে, তাহলে 1 আর 0.12 যোগ করলে হবে 1.12, এরপর পাওয়ার হচ্ছে n। এটা হচ্ছে আমাদের সূচক রূপে আছে। যদি আমরা এটা লগারিদমের ভাষায় লিখতে যাই সেক্ষেত্রে এখানে হবে এইভাবে, দেখো আমরা লিখতে পারি যে n হলো 1.4 এর 1.12 ভিত্তিক লগ। তাহলে আমরা এখানে n equal to লিখতে পারি যে লগ এই ভিত্তি যাবে 1.12 এবং পাওয়ার হবে 1.4। এটুকু বুঝতে পারছো আশা করি। তাহলে এই যে ভ্যালুটা আমি এখানকার মান আমি কিভাবে বের করব, দেখো যে n এর মানটা কত পাবো আমি কিভাবে বের করব, সেটার সিস্টেম হচ্ছে দেখো আমরা ক্যালকুলেটর বের করব, তার আগে এই প্রসেসটা আমি দেখিয়ে দিব কিভাবে তুমি বের করবা। তাহলে log 1.4 এরপরে ভিত্তি আছে 1.2, এটাকে আমরা দুই খণ্ড করে আলাদা করে নিব। মাঝখানে দেখো যে লিখবো হচ্ছে log 1.4 ভাগ হচ্ছে log হচ্ছে 1.12। তো তোমরা তোমাদের কাছে অবশ্যই ডিভাইস আছে, ক্যালকুলেটর আছে, যেহেতু তোমরা নবম শ্রেণীতে পড়ো। সেক্ষেত্রে দেখো এখানে কিভাবে করবা আমি তোমাদের দেখাচ্ছি। log 1.4, সেক্ষেত্রে তুমি কি করবা, তোমাদের যে ক্যালকুলেটর ডিভাইসে দেখবা তৃতীয় নাম্বার লাইনে কিন্তু ডান পাশ থেকে দ্বিতীয় নাম্বার বোতামটা আছে লগ, এই লগটা দিবা। লগ দেওয়ার পরে দিবা হচ্ছে 1.4, 1.4 দিছো, এরপরে ভাগ চিহ্ন দিবা, দিলা, এরপর হচ্ছে log 1.12, আবার লগ দিবা, দিয়ে লিখবা 1.12। তাহলে যে ফলাফলটা আসছে দেখো 2.96 আরো সামথিং মান আছে। কি আসলো এখানে যে ফলাফলটা পাইলাম সেটা হচ্ছে 2.96899 আরো ডট ডট মান আছে। তাহলে এখান থেকে যদি আমরা এখানে করি দেখো n এর যে মানটা পেলাম সেটা হচ্ছে 2.968 ডট ডট আরো মান আছে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি দেখো যেহেতু দশমিকের পরে 9 আছে তার মানে আমাদের 3 এর কাছাকাছি, মানে যেহেতু 2.96 আছে সেক্ষেত্রে আমাদের দেখো এখানে যেহেতু দশমিকের পরে 9 আছে, তার মানে একের কাছাকাছি, সেক্ষেত্রে আমাদের 2.968 সামথিং মান আছে, মানে কি 3 এর কাছাকাছি প্রায়। সেক্ষেত্রে সরাসরি লিখতে পারি যে কত, 3 বছর। তাহলে এন এর মান আমরা কত লিখতে পারি, 3 বছর। এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে প্রশ্নটা যে জোড়ায় কাজ সমাধান চেয়েছিল যে 12% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 40% বৃদ্ধি পাবে, সেটা তোমরা কিন্তু পেলা কি যে চক্রবৃদ্ধি মূলধন 3 বছরে 40% কি পাবে, বৃদ্ধি পাবে। আশা করি তোমরা এই বের করার প্রক্রিয়া বা প্রসেসটা তোমরা বুঝতে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। এখন আমরা করব দেখো সেই একই ক্যাটাগরির একটা অতিরিক্ত ম্যাথ আমি লিখে রাখছি, সেটা আমি তোমাদের সমাধান করে দেখাবো। দেখো আজকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা এই অতিরিক্ত কাজটা করতে যাই, মানে অতিরিক্ত ম্যাথটা করতে যাই, সেক্ষেত্রে কি দেওয়া আছে দেখো যে 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে, তার মানে তোমাদের যে মুনাফার হারটা দেওয়া আছে কত পার্সেন্ট, 10%, এবং 4000 টাকার, তার মানে 4000 টাকার এটা হচ্ছে কি আমাদের আসল। তাহলে আমরা প্রারম্ভিক মূলধন বা আসল লিখে নিব হচ্ছে কত, 4000 টাকা। এরপরে বলছে যে 4000 টাকার চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি যে মুনাফাটা তুমি পাবা সেটা কত বছরে আসলের সমান হবে, তার মানে এই যে আসল যে তোমার 4000 আছে সেটা কত বছরে যে মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা পাবা সেটা এই আসল মানে 4000 টাকা পাবা। বিষয়টা কিন্তু এটাই দাঁড়ালো কি যে তোমার এখানে বলছে 4000 টাকার চক্রবৃদ্ধি মুনাফা, 4000 টাকা আছে তোমার আসল, সেটা চক্রবৃদ্ধি মুনাফা যে তুমি পাবা, লাভাংশ যেটা পাবা সেটা কত বছরে আসলের সমান হবে, তার মানে কত বছর পর তুমি লাভ পাবা হচ্ছে 4000 টাকা। এটি তোমাকে কিন্তু কোশ্চেনে বলছে বা চাইছে, মানে এন এর মানটা চেয়েছে যে কত বছর পরে তুমি লাভ 4000 টাকা পাবা। সেক্ষেত্রে আমি প্রথমে প্রারম্ভিক মূলধন পি সমান আসল সমান 4000 টাকা আমি লিখে নিলাম। এরপরে যে মুনাফার হার আমি লিখে নিই যে মুনাফার হার, দেখো তো মুনাফার হার আর ইকুয়াল দেওয়া আছে কত, 10%। তাহলে এই 10 কে আমরা যদি 100 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের ফরম্যাটে চলে আসবে। তাহলে আমরা মুনাফার হার পেলাম কত, 0.1 মানটা পেয়েছি। এখন ওনারা বলছে যে কত বছর পর আসলে সমান হবে, তাহলে আমরা এখানে ধরে নেই যে ধরি যে চক্রবৃদ্ধি মুনাফা n বছর পর আসলের সমান হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন যে পাবা সেটা কত পাবা বলতো, আসল ছিল n বছর পর যে চক্রবৃদ্ধি মূলধনটা তুমি পাবা সেটা কত পাবা, আসল ছিল এরপর n বছর পর তুমি আবার আসল পেলা, মানে আসলের সমান তুমি লাভাংশ পেলা। তাহলে চক্রবৃদ্ধি মূলধন টোটাল ছিল কত, টোটাল হবে কত? দেখো তোমার যদি 500 টাকা থাকে, তুমি যদি 10 বছর পর বা 2 বছর পর আরো 500 টাকা তুমি পেলা লাভাংশ, তাহলে তোমার টোটাল চক্রবৃদ্ধি মূলধন কত? 500 যোগ হবে কত? 500। তার মানে আমার হবে কত? মূলধন প্লাস মূলধন, তার মানে পি প্লাস হবে পি, তার মানে পি এবং পি যোগ যদি যোগ করো তাহলে কত? 2p। কারণ বলছে যে আসলে সমান হবে, তার মানে আমার চক্রবৃদ্ধি মুনাফা n বছর পর আমি ধরে নিলাম আসলে সমান হলে আমাদের যে মূলধনটা, চক্রবৃদ্ধি মূলধনটা যে হবে সেটা আমরা 2p ধরে নিলাম, যে মূলধনটা হবে সেটা কিন্তু আমরা সমান হবে। এই যে আমি মূলধনটা পাবো সেটা কিন্তু আমি ধরে নিলাম বা আমি ভেবে নিলাম কি হবে, 2p হবে, কারণ আসলে দ্বিগুণ হবে। তাহলে আমি চক্রবৃদ্ধি মূলধন পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে লিখবো যে জানা আছে, জানা আছে যে এ সমান P into 1 plus R to the power n। সেক্ষেত্রে এ এর যে মানটা আছে এখন বসিয়ে দিব যে এর মান কত পাইছো, 2p পাইছো, তার মানে এখানে বসালা 2p, তারপরে P into 1 plus R এর যে মানটা ভ্যালুটা পেয়েছো সেটা হচ্ছে 0.1, তাহলে 0.1, তারপরে পাওয়ার হচ্ছে n। তাহলে দেখো উভয় পক্ষে যেহেতু আমাদের P আছে, তাহলে P দিয়ে যদি আমরা, তাহলে দেখো উভয় পক্ষে যেহেতু P আছে, তাহলে আমরা যদি উভয় পক্ষে P দ্বারা ভাগ করি সেক্ষেত্রে P এবং P চলে যাবে। তাহলে এখানে কি থাকবে, 2 থাকবে, আর এখানে থাকবে 1 এবং 0.1 যদি যোগ করো তাহলে সেক্ষেত্রে হবে 1.1, এরপরে পাওয়ার থাকবে হচ্ছে n। এটা যদি আমাদের সূচক রূপে আছে, এটা যদি আমরা লগারিদমের ভাষায় বলতে চাই তাহলে বলতে পারবো যে n হলো 2 এর 1.1 ভিত্তিক লগ। তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে যে n সমান log যে 2 এর, এই যে 2 এর 1.1 ভিত্তিক লগ, আমরা কিন্তু এইভাবে আমরা লিখতে পারি, প্রকাশ করতে পারি লগারিদমের ভাষায় এই ভ্যালুটাকে। তো এখন এই যে মান log 2 এবং log যে ভিত্তি 1.1 আছে সেই মানটা তুমি কিভাবে বের করবা, এটা আমি প্রসেসটা তোমাকে দেখাচ্ছি। দেখো আমরা প্রথমেই এই যে log 2 log 1 1 এটাকে আমরা দুই খণ্ডে বিভক্ত করব। সেটা হচ্ছে দেখো log 2 ভাগ করব হচ্ছে log 1.1 দিয়ে। তাহলে তোমাদের কাছে অবশ্যই ডিভাইস আছে, তো ডিভাইস দিয়ে দেখো এখানে দেখো তোমাদের ডিভাইসে কিন্তু লগ একটা লেখা একটা বাটন আছে, এই বাটনে চাপ দিবা, চাপ দিয়ে তুমি লিখবা হচ্ছে log 2, log 2 লেখা শেষ। এরপরে দিবা হচ্ছে ভাগ প্রক্রিয়া চিহ্ন যেটা আছে এই প্রতীকটা দিবা, এরপরে হচ্ছে log 1 1, তারপরে আবার log দিবা, log দিয়ে লিখবা হচ্ছে 1.1, হ্যাঁ 1.1। এরপরে আমরা ইকুয়ালে চাপ দিব, দেখো যে আনসার আসছে 7.27। তাহলে যে n এর যে মানটা পেলাম সেটা হচ্ছে 7.27। তো এক্ষেত্রে আমি এখানে লিখতে পারি যে n এর যে মানটা পেলাম সেটা হচ্ছে 8 বছর প্রায়।
তো এখান থেকে আমি কি সিদ্ধান্ত নিতে পারি বলো? এটি হচ্ছে আমাদের আনসার। তো এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? দেখো যে বলতে পারি যে প্রায় 8 বছর পরে এই আমাদের যে 4000 টাকার যে আসল ছিল এর চক্রবৃদ্ধি মুনাফা আমি এই আসলের সমান অর্থাৎ 4000 টাকা পাবো কত বছর পর? প্রায় 8 বছর পর। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো আমি যে আজকে ক্লাসে যে তোমাদের দুইটা ম্যাথ তোমাদের সলভ করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।